এই মোটরসাইকেলে যাবেন, এটা হচ্ছে রাস্তা। এই রাস্তাটা এই গার্মেন্টসের এখান দিয়ে আসছে। এই গার্মেন্টসটা দেখা যায়, এখান দিয়ে আসছে। এখানে অনেক গার্মেন্টস উঠছে, অনেক গার্মেন্টস উঠছে। এটা রাস্তা, এই মোটরসাইকেলের রাস্তা। এখান থেকে একবারে আকরাইন গেছে। এইটা হলো প্লট। এই আম গাছ নিয়ে এই গোলাপ বাগানের এখান থেকে ওই বাজার পর্যন্ত এটা পুরোটা বিক্রি হবে, ফ্যাক্টরি করার মতো। খুব সুন্দর জমি, সমতল জমি, কারেন্টের লাইন আছে। যারা ফ্যাক্টরি করতে চান, বাগান বাড়ি করতে চান, লাল মাটির জমিতে বাগান বাড়ি করতে চান, তারা যোগাযোগ করেন। অতি সত্বর কাস্টমার আর আসতেছে যাইতেছে। খুব সুন্দর জমি। খুব সুন্দর জমি। এখান দিয়ে গোলাপ ক্ষেতের পাশ দিয়ে, এখান দিয়ে পাশে ফ্যাক্টরি, যে বড় বড় ফ্যাক্টরি হয়েছে এখানে। খুব সুন্দর জমি। ওই পিছনে বাড়িঘর আছে, এই সাইডে বাড়িঘর আছে। এটা মেন রাস্তার পাশ দিয়ে বিল্ডিং। এই হলো রাস্তা। ওই গার্মেন্টসের ওখান থেকে এটা আসছে, এখান দিয়ে আকরান চলে গেছে। খুব সুন্দর জমি।